হুজুর গাউসে পাক যার ফাতে আজদম আজকে হলো, সেই গাউসে পাক নিয়ে যদি জিকির না হয়, আলোচনা না হয়, গাউসে পাক গোসা হয়ে যাবে।
হুজুর গাউসে পাক যার ফাতে আজকে হলো, সেই গাউসে পাক নিয়ে যদি জিকির না হয়, আলোচনা না হয়, গাউসে পাক গোসা হয়ে যাবে।
বিশেষ করে আমার উপর গোসা হবে, আমি তো গাউসে পাকের দরবারের খলিফা।
বিশেষ করে আমার উপর গোসা হবে, আমি তো গাউসে পাকের দরবারের খলিফা।
যেখানে মরা মানুষ জিন্দা করা হতো, চোরকে কুতুব বানিয়ে দেওয়া হতো, অশিক্ষিত মানুষকে শিক্ষা দান করা হতো, বেজ্ঞানীকে জ্ঞান দেওয়া হতো, কাফের বেঈমান মুনাফিককে তিনি সুস্থ করে মুসলমান বানাতো।
যেখানে মরা মানুষ জিন্দা করা হতো, চোরকে কুতুব বানিয়ে দেওয়া হতো, অশিক্ষিত মানুষকে শিক্ষা দান করা হতো, বেজ্ঞানীকে জ্ঞান দেওয়া হতো, কাফের বেঈমান মুনাফিককে তিনি সুস্থ করে মুসলমান বানাতো।
তিনি হচ্ছেন হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী।
হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী।
এই আল্লাহর ওয়ালি, মায়ের পেটের ভিতরে কি করে সম্ভব, যেখানে টুল নাই, টেবিল নাই, টিচার নাই, বেত নাই, কিচ্ছু নাই, সময় নাই, রুটিন নাই।
হে আল্লাহর ওয়ালি, মায়ের পেটের ভিতরে কি করে সম্ভব, যেখানে টুল নাই, টেবিল নাই, টিচার নাই, বেত নাই, কিচ্ছু নাই, সময় নাই, রুটিন নাই।
গাউসে পাক বলে, আমার আম্মা জান যখন পড়তেন আমি মুখস্থ করে ফেলতাম।
গাউসে পাক বলে, আমার আম্মা জান যখন পড়তেন আমি মুখস্থ করে ফেলতাম।
কদ্দুর মুখস্থ করেছেন?
মুখস্থ করেছেন কোরআনের অর্ধেকের বেশি 18 পারা কোরআন আমি আম্মা জানের পেটে মুখস্থ করেছি।
কয় কোরআনের অর্ধেকের বেশি, 18 পারা কোরআন আমি আম্মা জানের পেটে মুখস্থ করেছি। বলেন কি কোরআন?
বলেন কি কোরআন?
সবাই বলেন আল কোরআন।
সবাই বলেন সবাই কি
সবাই বলেন কি কোরআন? আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন শরীফ যেই দিকে, কোরআন শরীফ কোন দিকে?
কোরআন শরীফ কোন দিকে?
কোরআন শরীফ বলে আমি মাক্কি, আমি মাদানী, 114টা সূরা।
কোরআন শরীফ বলে আমি মাক্কি, আমি মাদানী, 114টা সূরা।
ও কোরআন রে, তুমি কোন দিকে?
ও কোরআন রে, তুমি কোন দিকে?
কোরআন বলে নবী যখন মক্কায় আমি তখন মক্কা নামে নাজিল হই, নবী যখন মদিনায় আমি তখন মদিনা নামে নাজিল হই।
কোরআন বলে নবী যখন মক্কায় আমি তখন মক্কা নামে নাজিল হই, নবী যখন মদিনায় আমি তখন মদিনা নামে নাজিল হই।
ও কোরআন রে, তুমি দুই দেশে কেন?
ও কোরআন রে, তুমি দুই দেশে কেন?
কোরআন বলবে নবী নূর নবী যখন মক্কায় আমি কোরআন শরীফ তখন মক্কায়, নবী যখন মদিনায় আমি তখন মদিনায়।
কোরআন বলবে নবী নূর নবী যখন মক্কায় আমি কোরআন শরীফ তখন মক্কায়, নবী যখন মদিনায় আমি তখন মদিনায়।
অর্থাৎ নবী যখন যেখানে আমি কোরআন নবীর পিছে পিছে সেইখানে।
অর্থাৎ নবী যখন যেখানে আমি কোরআন নবীর পিছে পিছে সেইখানে।
উচ্চ স্বরে বলো না ইয়া রাসূলুল্লাহ। কোরআন যদি নবীর পিছনে পিছনে থাকতে পারে, চন্দনাইশের ভাইয়েরা জোরে জোরে আওয়াজ দিয়ে বলো, আমরা সুন্নিরাও নবীর কদমে থাকতে চাই কি চাই না?
কোরআন যদি নবীর পিছনে পিছনে রাখতে পারে, চন্দনাইশের ভাইয়েরা জোরে জোরে আওয়াজ দিয়ে বলো, আমরা সুন্নিরা নবীর কদমে থাকতে চাই কি চাই না?
ডাইন হাত তুলে ওয়াদা করো, বলে নবীকে নিয়ে থাকতে চাই কি চাই না?
ডাইন হাত বলে নবীকে নিয়ে থাকতে চাই কি চাই না?
মিলাদ কিয়াম চাই কি চাই না?
মিলাদ চাই কি চাই না?
নবীজির নাম মোবারক শুনলে চুমা খেতে চাই কি চাই না?
নবীজির নাম মোবারক শুনলে তোমাকে চাই কি চাই না?
নবীজিকে দাঁড়িয়ে কিয়ামে সালাম দিতে চাই কি চাই না?
নবীজিকে দাঁড়িয়ে কিয়ামে সালাম দিতে চাই কি চাই না?
রওজা পাকে কোনো মতে মদিনায় গেলে সেখানে নবীকে সালাম দিতে চাই কি চাই না?
রওজা পাকে মদিনায় গেলে সেখানে নবীকে সালাম দিতে চাই না।
না না রে, আল্লামা ইমাম আজিজুল হক শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি গাজী হয়ে রক্তমাতা কাফন নিয়ে যেমনি ভাবে কবরে গিয়ে তিনি বলেছেন, আমার কবরটা একটু তোমরা গভীরভাবে করবে, আমি যেন দয়াল নবী আসা মাত্র সালাম দিতে পারি।
না রে, আল্লামা ইমাম আজিজুল হক শের বাংলা রহমাতুল্লাহ আলাইহি গাজী হয়ে রক্ত মাথা কাপড় নিয়ে যেমনি ভাবে কবরে গিয়ে তিনি বলেছেন, আমার কবরটা একটু তোমরা গভীরভাবে করবে, আমি যেন দয়াল নবী আসা মাত্র সালাম দিতে পারি।
বলো আমরা নবীর সালাম চাই কি চাই না?
মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে কোরআন শরীফ নাজিল হয় সেইখানে। তাহলে বোঝা গেল কোরআন হচ্ছে কালামুল্লাহ, নবী হচ্ছেন হাবিবুল্লাহ, যারা তালাবাত করি তারা আব্দুল্লাহ। বোঝা গেল কোরআন শরীফ এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ যেখানে নাজিল হওয়া শুরু করলো ওই পাহাড়ে আল্লাহ পাক আমাকে 13 বার নিয়েছেন। যে পাহাড়কে বলা হয় জাবালে নূর, যেই পাহাড়টার নাম নূর, জাবালে নূর। নবী যাওয়ার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে পার হয়ে গেল জাবালে নূর। আর শয়তানের বাচ্চারা বলে নবী হচ্ছে মাটি। নাউজুবিল্লাহর আওয়াজ এত ঠান্ডা কেন? বলো নবী মাটি না নূর? নবীকে নূর হিসাবে বানাইলেন কে? আমরা সুন্নিরা তা স্বীকার করতে চাই কি চাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين।
উচ্চস্বরে তিনবার বল আল্লাহ, আরো জোরে, আরো জোরে। এবার ডান হাত তুলে বল আল্লাহু আকবার। বলো আমার নবীকে বানাইছেন কে?
গভীর মনোযোগ। ও আব্দুল কাদের জিলানী, কিভাবে আপনি আম্মা জানের খবর গর্বে শিখলেন? ওনার আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি ওনাকে মক্তব দিলেন। মক্তবের হুজুর যারা সমাজের বাইরে তাদেরকে ইজ্জত বেশি করবেন। মক্তব হচ্ছে প্রাথমিক শিক্ষার ঘর, যেটাকে বলা হয় ফরকানিয়া। এখন তো মক্তব নাই, এখন তো ইত্যাদি ইত্যাদি বাইরে হয়ে গেছে। ছোট ছোট ছেলেরা আগে কোরআন শরীফ পড়তো, কত মজা লাগতো। কেজি বুঝি না, কিন্ডার গার্ডেন বুঝি না, মুসলমান হিসাবে তোমার আগে কোরআন শরীফ সকালবেলায় পড়তে হবে। বলো ঠিক কিনা? আমি কেজির বিরোধী না, কিন্ডার গার্ডেনের বিরোধী না, তো এই মুসলমান হিসাবে সকালবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে।